আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে মেরাজ করেছেন নাকি সশরীরে মেরাজ করেছেন? এর উত্তর হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে অনেকবার মেরাজে গেছেন স্বপ্ন যুগে, তবে সশরীরে পয়গম্বর আরবি সশরীরে একবার মেরাজ করেছেন। স্বপ্ন যুগে অনেকবার মেরাজ করেছে, আর সশরীরে তিনি একবার মেরাজে গিয়েছিলেন। এটা সমস্ত উম্মত একমত।